ভাইরে ভাই, রাজু ভাস্কর্যে আজকে এটা কি দেখলাম! বলে বলে ছক্কা, ওয়াইড বলে ছক্কা, নো বলে ছক্কা, মানে ফাস্ট বলে ছক্কা, স্লো বলে ছক্কা, বল হইলেও ছক্কা, না হইলেও ছক্কা। বাংলাদেশ ক্রিকেটের যে কি উন্নতি হয়েছে সাম্প্রতিক সময়ে, এইটা আর বলে ব্যাখ্যা করা যাবে না। মানে এবার নিশ্চিত নিন্দুকেরা যে যেভাবে যা কিছু বলুক না কেন, বাংলাদেশ নিশ্চিতভাবে ক্রিকেটে বিশ্বকাপ জয় করবে এবং এই প্লেয়াররাই বিশ্বকাপ জয় করে বিশ্বকাপটাকে আমাদের হাতে তুলে দিবে। এই ব্যাপারে আমি আপনাদেরকে শতভাগ গ্যারান্টি দিতে পারি। এর আগে হয়তো আমরা শুনেছি, কিন্তু আজকে বাস্তবে দেখলাম যে কি হারে তারা ব্যাটিং করতে পারে। এই ব্যাটিং দেখে মানে মনে হইল যে বিধাতা চোখ দিয়াছ, আজ তাহা সার্থক হইল। সত্যি আমার নয়ন যুগল আজকে সার্থক হয়েছে। আজকে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের সমাবেশ ছিল এবং সেখানে একটি নারীর প্রতিকৃতি তৈরি করা হয়েছে রাজু ভাস্কর্যের সামনে, এবং সেখানে গিয়ে আমরা দেখলাম, ইতোমধ্যে আপনারা প্রায় সবাই দেখেছেন যে সেই প্রতিকৃতিতে কিভাবে সেই প্রতিকৃতিকে কিভাবে পেটানো হচ্ছে এবং এমনকি বিবস্ত্র করে সেই প্রতিকৃতিকে পেটানো হচ্ছে এবং একদল লোক এই পেটাতে গিয়ে উল্লাসে মেতে উঠছে। তাদের ভিতরের যে পশুত্ব, সেই পশুত্বটাকে বেরিয়ে আসছে, পশুত্বটাকে জাহির করছে। তার ভিতরে যে শক্তি আছে, নারীর প্রতি তার যে তীব্র আক্রোশ এবং খেদ, নারীর প্রতি তার যে তীব্র আক্রোশ এবং খেদ, সেইটা বোঝা গেল তাদের এই আচরণটা দেখে। কিন্তু কেন ভাই, নারীর প্রতি আপনি এত সহিংস হয়ে উঠছেন কেন? নারী কি আপনার হয়তো নির্দিষ্ট নারীর প্রতি আক্রোশ থাকতে পারে, নির্দিষ্ট কোনো নারী বা নারী গোষ্ঠীর একটা সিদ্ধান্তের সাথে আপনি একমত পোষণ না করতে পারেন, তাদের যে দর্শন সেই দর্শনের সাথে আপনার ভিন্নতা থাকতে পারে, তাহলে আপনাকে কথা বলতে হবে সেই নির্দিষ্ট নারী গোষ্ঠীর বিরুদ্ধে বা সেই নির্দিষ্ট নারীর বিরুদ্ধে। কিন্তু আপনারা সেটা করছেন না। তাদের সাথে বসেন, তাদের সাথে কথা বলেন, তাদের সাথে ডিবেট করেন, সরকারের সাথে পলিসি ডায়লগ করেন, করে যে যে বিষয়ে আপনার আপত্তি আছে সেই আপত্তিগুলোকে তুলে ধরেন। তুলে ধরে যৌক্তিকভাবে যে জায়গাটিতে আমাদের সমাজ ব্যবস্থা, দেশ, রাষ্ট্র এবং আমাদের ধর্ম ব্যবস্থার সাথে যেটা যায় সেই জায়গাটি আপনারা বাস্তবায়ন করার চেষ্টা করেন। এদেশে কি বাস্তবায়ন হবে, নারীরা যেটা দিচ্ছে সেটা বাস্তবায়ন হলে কি হবে, আপনারা যেটা বলছেন সেটা হলে কি হবে, না হলে কি হবে, এ বিষয়ে আমার ব্যক্তিগতভাবে কোনো মতামত নেই। এ বিষয়ে ব্যক্তিগতভাবে আমার তেমন মাথা ব্যথাও নেই। কিন্তু মাথা ব্যথাটা হচ্ছে আপনারা যখন একটি নারীর প্রতিকৃতি তৈরি করে সেই নারীকে বিবস্ত্র অবস্থায় আপনাদের ভিতরের যে ক্রোধ, যে পশুত্ব, সেই নারীর উপরে আপনারা জাহের করছেন, তখন মনে হচ্ছে যে এই জায়গাটিতে দু একটা কথা বলা দরকার। আপনার নির্দিষ্ট নারীর প্রতি, নির্দিষ্ট নারী গোষ্ঠীর উপরে ক্ষোভ থাকতে পারে, সেটার সাথে আপনি ক্ষোভ মেটাইলে আমার এতগুলো কথা বলার দরকার ছিল না। কিন্তু একটাবার কি আপনারা ভেবে দেখেছেন, একটি নারীর প্রতিকৃতি তৈরি করে তার উপরে এই ধরনের অমানবিক, অমানসিক এবং বুদ্ধিহীন নির্যাতন করা মানে সমস্ত নারী গোষ্ঠীকে অপমান করা। বিশ্বে এ পর্যন্ত যত নারী সৃষ্টি হয়েছে সমস্ত নারীকে আপনি অপমান করলেন, সমস্ত নারীকে আপনি লাঞ্ছিত করলেন। এর মধ্যে পড়ে আপনার মা, এর মধ্যে পড়ে আপনার মেয়ে, এর মধ্যে পড়ে আপনার বোন, এর মধ্যে পড়ে বিশ্বের সমস্ত মহীয়সী নারী যারা গর্ভে ধারণ করেছেন আমাদের নবী রাসূলদের, গর্ভে ধারণ করেছেন পীর আউলিয়াদের, গর্ভে ধারণ করেছেন দেশ বিদেশের সুসন্তানদের, গর্ভে ধারণ করেছেন নানান শ্রেণীর ইমাম এবং ইসলামী স্কলারদের। তারা কি নারী না? সমস্ত মানুষই তো নারীর পেট থেকে এসেছে। তো আপনি সমস্ত নারীকে যখন আপনি অপমান করেন, তখন সেই মহীয়সী নারীগুলোকে অপমান করা হয়, এটা আপনার মাথায় একবারও আসলো না? আপনার মাথায় এটা আসবে না তা হয়তো তর্কের খাতিরে মেনে নেওয়া যায়, কিন্তু এটার যারা আয়োজন করেছিল, আজকে যারা সমাবেশের আয়োজন করেছিল, তাদের মাথায় কি আসলো না? হেফাজতকে তো আমরা দেখেছি যে পতিত স্বৈরাচার সরকার শেখ হাসিনার কাছ থেকে তারা ইয়ে নিয়েছে, অনুমোদন নিয়েছে কওমি মাদ্রাসাকে। যখন তারা শেখ হাসিনা কওমি মাদ্রাসার সার্টিফিকেটকে যখন মাস্টার সমমানের করলো, তখন তারা উচ্ছ্বসিত হয়েছে, তার হাত থেকেই তারা সেই সার্টিফিকেট নিয়েছে এবং শেখ হাসিনাকে তারা কওমি জননী উপাধি দিয়েছে। আজকে আবার অন্যরকম, কারণটা কি? মানে কোন জায়গাটাই, মানে সেটা কি তাহলে ছিল একেবারেই মানে এক ধরনের মুখোশধারী ভণ্ডামি? কিন্তু হেফাজত ইসলামে তো অনেক জ্ঞানীগুণী মানুষ আছেন, তারা তো এই ভুলটা কথা করার কথা না। তাহলে এই ভুলটা কি তাদের অজান্তে হয়ে গেছে? যদি হয়ে থাকে তাহলে হেফাজতে ইসলামের স্পষ্টভাবে এই বিষয়ে বিবৃতি দেওয়া উচিত। আমি মনে করি যে হেফাজতে ইসলামের এই বিষয়ে মানে তাদের অবস্থানটাকে জাতির সামনে স্পষ্ট করা দরকার যে তারা এটার পক্ষে নাকি বিপক্ষে। আমাদের ধর্ম তো নারীর সর্বোচ্চ সম্মান নিশ্চিত করেছে, এই কথাটি আমি যেমন বলছি আপনারাও বলে থাকেন। তাহলে আজকে যে নারীকে হেনস্থা করলো, এরা কারা? এরা কি ইসলামের বাইরের কেউ? নাকি এরা পরিকল্পিতভাবে আপনাদের এই ধর্মীয় জনগোষ্ঠীকে অপমানিত, লাঞ্ছিত এবং মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করার জন্য এই কাজটি করেছে? আল্লাহ কোরআনে বলেছে যে মানুষকে আমি সর্বোত্তম দৈহিক অবয়বে সৃষ্টি করেছি এবং তাদের কৃতকর্মের জন্য তাদেরকে সর্বনিকৃষ্ট রূপে নামিয়ে দিই। আজকে কি আপনারা সেই জায়গার প্রমাণ দিলেন যে আপনারা যে সর্বোত্তম সৃষ্টি ছিলেন সেই সৃষ্টিটাকে আপনি সর্বনিকৃষ্ট জায়গায় নিয়ে আসলেন?
সূরা বাকারাতে বলা হয়েছে তাদের কানে এবং দিলে মোহর মারা হয়েছে। আপনারা কি তারা? একটা কাজ করার আগে আপনাদের মনে একটিও প্রশ্ন জাগে না যে আমি কি এই কাজটি করছি, এই কাজটির ফল কি হতে পারে, এই কাজটি থেকে সারা পৃথিবীতে কি বার্তা যেতে পারে, এই কাজটি থেকে আশেপাশে কি বার্তা যেতে পারে, আমার সন্তানের কাছে কি বার্তা যেতে পারে, সেই প্রশ্নগুলো একবারও আসে না? তাহলে কি তাহলে কানে এবং দিলে মোহর মারা লোকগুলো আপনারা? আপনারা আপনাদের কাজটা করেন, কিন্তু সমন্বিতভাবে যখন কাজটি করে ধর্মের উপরে একটি আঘাত আসে এবং একটি লোক যখন আমাদের ধর্মকে আঙ্গুল তুলে, এইটা তো আমরা সবাই সাধারণ মানুষ মেনে নিতে পারি না। তো আপনারা আপনাদের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য যেখানে যা খুশি করেন, কিন্তু এর সাথে সমগ্রকে দয়া করে টানবেন না। আজকের যে কাজটা দেখলাম, এই কাজটা সারা পৃথিবীতে নিন্দিত হবে এবং দিন শেষে আপনারা সারা পৃথিবীর মানুষের চোখে একটি খারাপ মানুষ হিসাবে বিবেচিত হবেন। আশা করি আপনাদের বোধোদয় হবে এবং এরপরে এই ধরনের কোনো ঘটনা বাংলাদেশে আপনারা আর ঘটাবেন না। দর্শক, আপনার মতামত চাই। ধন্যবাদ সবাইকে।